মাসা করার কারণে মাথা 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 ধরে চিন্তা করে না গুনার কথা কয় না, এই মাসা করার কারণে ওই গুনাহ মাপ। কান দিয়া গুনাহ করেনি, কথা কয় না, এ কানে মাসা করে কানের গুনাহ মাপ। পায়ে হেঁটে হেঁটে যাইয়া গুনাহ করে পায়ের গুনাহ মাপ। সুবহানাল্লাহ কয় না। তাহলে ওযু করলে গুনাহ মাপ। এরপর আল্লাহ রাসূল বলেছেন ওযু করার পরে কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এই কালেমা পড়ার পরে এই দোয়াটা পড়বে। আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ নবী বলেছেন এক নামাজ as-সালাতু ইলা সালাত, এক নামাজ থেকে আরেক নামাজ, আল জুমআতু ইলা জুমআ, আর রমাদান ইলা রমাদান, এক নামাজ থেকে আরেক নামাজ, মাঝখানে গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
আয় হ্যাঁ রে সুবহানাল্লাহ কিন্তু মন চায় না। আচ্ছা সুবহানাল্লাহ করে কি লাভ একটু কইয়া পড়া যাবে এদিকে। একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, তামলাউল মিজান, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, তার মিজানের পাল্লাটা নেকি দ্বারা পরিপূর্ণ হইয়া যায়। এইবার লাভ পাইয়া কি জোরে কিছু
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো রইছে, আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশের জমিনের মধ্যে যত শূন্য জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, সমস্ত শূন্য জায়গাগুলি, ফাঁকা জায়গাগুলি আমার আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন।
এদিকে
তাহলে নামাজ দেখেন আমাদের জন্য আল্লাহ কি সহজ করে দিছে। আপনি ফজর নামাজ জামাতে পড়ছেন, এশা জামাতে পড়ছেন, মাঝখানে গুলি পড়ছেন কিন্তু জামাত পড়েন নাই, অথবা কি করছেন না করছেন এটা আপনি জানেন আর আল্লাহ জানে। ফেরেশতাদেরকে আল্লাহ কয়, ফেরেশতারা ফজরের নামাজ পড়ছে, এশার এশার নামাজ পড়ার পরে ডায়েরি, সারাদিনের ডায়েরি আছে না, এই ডায়েরি আল্লাহর দরবারে নিয়ে বলে, আল্লাহ এই যে আব্দুল্লাহ বিন মুহাম্মদ তার ডায়েরি এটা। আল্লাহ কয় ঠিক আছে ডায়েরি দাও। তো ডায়েরি দিয়ে আল্লাহ প্রথমে ফজর নামাজ দেখে, দেখা মাঝখানে যেগুলো আছে সেগুলি উল্টে দেয়,
সুবহানাল্লাহ,
উল্টে লাস্টে জায়গা। ফেরেশতারা কয় আল্লাহ কি কি করেন, কি কি কিসে? কয় মাঝখানে রইছে, কয় রাখ, শুরু যার ভালো শেষ যার ভালো তার সব ভালো। সুবহানাল্লাহ কয় না। কয় কি হইছে কি হইছে? কয় ফজর পড়ছে, তারপর কি? কয় এশাও পড়ছে। আল্লাহ কয় মাঝখানে দেখানোর দরকার নেই, যা মাঝখানটি সব মাপ।
সুবহান
হাই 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 আল্লাহ। এখন আবার মনে মনে করবেন যেহেতু আল্লাহ কইছে মাঝখানটি মাপ, খালি ফজর আর এশা পড়বো আর একটা পড়তাম না।
এই নিয়ত করবেন নাকি আবার? এই নিয়ত করলে আবার আল্লাহ মনের খবর জানেনি। আল্লাহ এ আমি সব জানি, আল্লাহ সব দেখেন, কথা বলে না, সব শোনেন, যেটা মনে আছে সেটাও দেখেন, যেটা ভিতরে আসছে এখনো আপনি প্রকাশ করেন নাই সেটাও জানে, কথা কয় না।
ইন্নাল্লাহ বাসীরুম।
ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ বলেন নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ একেবারে চমৎকার সুন্দর দেখি এবং শুনি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম, অন্তরের ভিতরে, তুখফু ভিতরে যা কিছু আছে, পাহাড়ের ভিতরে, গুহার ভিতরে, আসমানের উপরে, আসমানের নিচে, পানির নিচে ডুব দিয়ে গুনাহ করলে কথা কয় না, দেখেনি আল্লাহ। একা ঘরে গুনাহ করলে সব দেখে আল্লাহ। আল্লাহ বলেন পাহাড়ের গুহার ভিতরে, পাথরের ভিতরে নিচে একটা ছোট্ট পিপিলিকা হেঁটে হেঁটে যায়, ওই পিপিলিকার পায়ের শব্দ, এমনকি সারা পৃথিবীর সমস্ত মাখলুকাত হাঁটার পায়ের শব্দ, মানুষের হাঁটার পায়ের শব্দ, মানুষের সকল কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন একসাথে এক জায়গায় একভাবে সব সুন্দরভাবে শুনতে পায়, ঠিক তেমনি ভাবে একসাথে দেখতে পায়।
সুবহান।
সুবহানাল্লাহ। তাহলে নামাজ ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত মাঝখানটি পড়বেননি? জোরে বলেন। ফি জান্নাতি ইয়াতাসাআলুন। জান্নাতীরা প্রশ্ন করবে কাদেরকে? আনিল মুজরিমিন, যারা জাহান্নামী। ও মুজরিমিন, কেন তোমরা আজকে জাহান্নামে আসলা? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহ।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই। এজন্য ভাই আপনাদেরকে বলি, নামাজ, এই যে নহরের কথা বলা হয়েছে, একজন সাহাবী মহিলা আর একজন সাহাবী পুরুষ, দুইজনের ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিব। এই মহিলা সাহাবী আর এই পুরুষ সাহাবী দুইজনে গরিব মিসকিন। কি দ্বারা?
সময় শেষ তো, পাঁচ মিনিট আছে আর।
সময় শেষ। আমি এটাই শুধু পারি তাহলে শেষ করুন না আমরা।
দুইজনে কি কথা কয় না? আচ্ছা আমি তো ওর জিগাই, বারোটায় শেষ করে দিব আমি, আছে পাঁচ মিনিট।
কষ্ট হইতেছে। মারা গেছে তো কোরআনের মুজিজা।
আমি তো চাইছিলাম সারা রাতি করি, আমি দুইটা করেছি, তারপরও আল্লাহ কি তেজ দিছে, এটা আল্লাহর কুদরত রহমত, আপনার দোয়া। কিন্তু ঘটনা হয়েছে পাবলিক আর কো, সবাই যদি সামনে এসে বসে, সবাই সামনে আমার কাছে এসে বসলে আর দশ মিনিট বাড়াবো, যদি না বসে তাহলে ছেড়ে দেবো। এই যে পাঁচ মিনিট আছে। এবার শোনেন, দুইজন সাহাবী, কয়জন? একজন মহিলা, একজন পুরুষ। তারা কি কথা কয় না, গরিব। তো গরিব মানুষ চায় কার কাছে?
আল্লাহ
আমরা চাই কার কাছে? ভিক্ষা করে কার কাছে চায়? বাজারে গিয়া কয় দেন আল্লাহ, আল্লাহর কথা কয় ঠিক হয়, কিন্তু যার কাছে চায় হ্যারে হ্যারে বুঝায়, আল্লাহ দেন গো দেন আল্লাহ, এটি কয়। আসলে তো হ্যাঁ আল্লাহ কয় না, ওই বেটার দিকে চায় কয়। আসলে যদি সত্যি আল্লাহর কাছে চায়, আল্লাহ দিব কিনা? কথা কয় না। আমি আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করে কাঁদছি না, কেন কাঁদছি জানেন? মনে হলে আবার আবার কান্নাই বাবা, তাও আপনাদেরকে বলে দিই। আমি এই আয়াতটা পড়ছি, ইন্নাহু লাকুরআনুন কারীম, কোরআন দামি। আল্লাহ, কোরআন দামি। এই কোরআন যে পড়ে সেও দামি হয়ে যায়। কোরআন যে পড়ে সে দামি, যে পড়ায় সেও দামি।
যারা পড়ায়
কোরআনের সাথে যারা থাকে তারাও দামি, কোরআনকে যারা ভালোবাসে তারাও দামি, কোরআনকে মহাব্বত করনেওয়ালা এবং কোরআন যারা পড়ে তাদেরকে যারা ভালোবাসে তারাও দামি। আর এই কোরআন যারা পড়ে তাদেরকে সহযোগিতা যারা করে তারাও দামি। এত দামি। লাহুম দারাজাত, এই আয়াতটা পড়ছি, ইনদা রাব্বিহিম, যারা কোরআন পড়ে কোরআন পড়ায়, কোরআনের মুজিজা হলো আল্লাহর কাছে তাদের মর্তবা বেড়ে যায়।
সুবহান
ওয়া মাগফিরা, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয়। ওয়া রিজকুন কারীম, আল্লাহ তাদেরকে সম্মানের রিজিক দিয়ে দেয়। এটার প্রমাণ আমি, আমরা তো অনেক একেবারে গরিব ছিলাম, কোরআন শিখছি, কোরআন আমার বাবা কষ্ট করে আমাদেরকে মানুষ করছে, কোরআন শিখাইছে, ইলম অর্জন করাইছে। আল্লাহ কোরআনের কি দাম রে ভাই! এই কোরআনের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে কাতারের ইন্টারভিউতে সোনারগাঁয়ে হোটেল থেকে পাশ করাইয়া বিনা টাকায়, বিনা পয়সায়, বিনা সবকিছুতে আরো টাকা দিয়া তারপরে কাতার নিয়া মসজিদের ইমাম বানায় দিছে, সম্মানের রিজিক আসতেছে, হালাল রিজিক সরকারি ভাবে। সেখানে তারা আমাদেরকে কত মূল্যায়ন করে। কোরআন যখন পড়ি তারা কপালে চুমা দেয়, কোরআন তেলাওয়াত শোনার পরে কপালে চুমা খায়। কোরআনের বরকতে, কোরআনের দামে আমি ইসহাক বিন নূর কিছুই না, কোরআন ভিতরে আছে, কপালে চুমা দেয়, কপালে চুমা দিয়ে বলে তোমার কোরআন এত মজা লাগে। আমি কই আমার কিছুই নাই, কোরআনের দাম। কোরআন যখন তেলাওয়াত করি নামাজের মধ্যে তারা পিছন থেকে জাহান্নামের ভয়ে কান্নাকাটি করে। যখন আমি পড়ি সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ দাল্লুনাল মুকাযযিবুন লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন فشاربون عليه من الحميم فشاربون شرب الهيم। এভাবে যখন কোরআন তেলাওয়াত করি পিছন থেকে তারা কান্নাকাটি করে, আওয়াজ করে। আর এই কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসায় আমাদের ইজ্জত সম্মান বাড়ছে। এজন্য আমি বলছি ইন্নাহু লাকুরআনুন কারীম বলে আমি আমার চোখ দিয়ে বানিয়ে আসছে। কোরআন যে কত দামি, কোরআন যে কত দামি, এটা একটু চিন্তা করলে বুঝতে পারবেন এই কোরআন কত দামি। কিয়ামতের ময়দানে কোরআন যারা পড়ছে, কোরআন যারা পড়াইছে, আল্লাহ নবী বলেছেন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। কিয়ামতের ময়দানে জাহান্নামে নিতে থাকবে, তখন কোরআন গিয়ে সামনে দাঁড়াবে, দাঁড়ায় বলবে কোথায় নিয়ে যাও? জাহান্নামে নিয়ে যায়। না না, আমাকে পড়ছে, আমাকে তেলাওয়াত করছে, বুকে লাগাইছে, চুমা খাইছে, আমি আজকে তাকে জাহান্নামে যেতে দিব না। আটকাইয়া ধরবে আল্লাহ ফেরেশতাদেরকে, ফেরেশতারা বলবে আল্লাহ আমাদেরকে আটকাই ফেলছে, কোরআন আপনার কালাম। আল্লাহ বলবেন আমার কালাম যেহেতু আটকাইছে তাদেরকে জাহান্নামে দিও না, জান্নাতে দিয়ে দাও। বলছিলাম দুইজন সাহাবী গরিব, গরিব না, একজন মহিলা একজন, জোরে কথা না বলে কেমন হইব? মহিলাটা ঘরে নামাজ পড়ে, পুরুষটা মসজিদে যাইয়া নামাজ পড়ে। পুরুষ মানুষ নামাজ পড়ে ঘরে আসে, আয়েশা দেখে স্ত্রী নামাজের মধ্যে সেজদায়, এরপরে হাত উঠে দোয়া করে, আল্লাহ গো, ও আল্লাহ আমাকে একটা বাড়ি দিও, আর বাড়ির সাথে একটা নহর দিও। কি চাইছে? একটা বাড়ি দিও, একটা নহর দিও। এরকম প্রতিদিনই বলে। আল্লাহর কাছে আর আল্লাহ দেয়নি, কথা কয় না।
দেয়।
আল্লাহর কাছে যদি সেরকম ভাবে চাওয়া যায় অবশ্যই আল্লাহ দেয়। ইরাকের একটা ঘটনা মনে পড়ছে, ছোট্ট ঘটনা।
এদিকে যাই যাইবেন না, এদিকে যান না।
আচ্ছা বাদ দিই।
না, এটা শেষ করে না, সময় নেই, আরেকদিন আরেকদিন ওটা আরেকদিন। আচ্ছা, ইরাকের একটা ছোট্ট ঘটনা, আসলে আমার বলতে মন চায়, রাত্র হয়ে গেছে তো এই জন্য আর কি। একজন আগে তো এরকম দেশ আছে না, আগে ছিল বাদশাহ, জায়গায় জায়গায় বাদশাহ ছিল। এক বাদশাহ আছে, ইমানদার বান্দা বাদশাহ।